বিয়ের ৮ মাস পার হয়েছে তখন। একদিন অফিস থেকে বাড়ি ফিরে দেখি আমার শাশুড়ি মা খুশি মনে বললেন, এই যে বৌমা এসো, উনি তোমার ছোট পিসিমা। আমি হাসি মুখে প্রণাম করলাম। উনি প্রশ্ন করলেন, অফিস থেকে ফিরলে বুঝি? হ্যাঁ, প্রতিদিন এই সময়েই ফিরি। শাশুড়ি মা বললেন, এখন একটু বিশ্রাম নাও, পরে গল্প করো। আমি ঘরে ঢুকে জামা কাপড় পাল্টে একটু শুয়েছিলাম। কিছুক্ষণের মধ্যে আমার বর চা হাতে এসে হাজির। এটা তার প্রতিদিনের অভ্যেস। আমি ফিরলে ওই চা বানিয়ে দেয়। শাশুড়ি মাও জানেন আমিও তো অফিস থেকে ফিরি, তাই আমায় একটু বিশ্রাম দিতে ও নিজেই এগিয়ে আসে। চায়ের কাপটা হাতে নিয়ে বসতেই বুঝলাম পিসিমার চোখে কিছু একটা খটকা লাগছে, তবে কিছু বলেননি। সন্ধ্যের পর আমরা দুজন মিলে রাতের রান্নায় হাত লাগাই। ও লুচি বেলে দেয়, আমি ভাজি। সেই সময় পিসিমা হঠাৎ রান্নাঘরে ঢুকে বললেন, হ্যাঁ রে অর্ক, বইয়ের পিছনে ঘুরে ঘুরে রান্না শিখে নিচ্ছিস বুঝি? চাকরি করা বইয়ের তো দাম বেশি, তাই না? আমার মনটা ভার হয়ে এলো। কিন্তু তার আগেই শাশুড়ি মা এসে দাঁড়ালেন। গলার স্বরে ছিল দৃঢ়তা, চোখে ছিল মমতা। বললেন, আরে ছর্দি, এটা আমি নিজে ঠিক করেছি। দুজনেই তো কাজ করে, রেস্ট তো ওদের দুজনেরই দরকার। সংসার মানে তো একসাথে চলা, একে অপরকে বোঝা। আমরা ভোরে উঠেই রান্না করে দেই। বাড়ির কাজে মেলি বা ছেলেলি বলে কিছু হয় না, কাজ মানেই কাজ। আমি তো ছোটবেলা থেকেই ছেলেকে সব শিখিয়েছি। সংসার টিকে থাকে একে অপরকে শ্রদ্ধা আর সহানুভূতির জায়গা থেকে। শুধু আদেশ করলে সংসার চলে না। পিসিমা কিছু না বলে ফিরে গেলেন। তবে যাওয়ার সময় একটু নিচু গলায় বললেন, বৌদি এত লাই দিও না, মাথায় চড়ে বসবে। শাশুড়ি হাসি মুখে বললেন, আধুনিক হতে শেখো ছোটদি, ওরা এখনকার ছেলে মেয়ে, পুরনো দিনের নিয়ম দিয়ে নতুন দিনের সম্পর্ক বোঝা যায় না। আমি তো বিয়ের পরেই বলেছি বাবুকে, যেটা নিজে করতে পারো সেটা নিজেই করবে, বইয়ের উপর সব চাপিয়ে দিলে হবে না। ছেলেরা যখন বউয়ের বাড়ি আসে না, তখন মেয়েরা সব ছেড়ে আসে। তাই মেয়েটাকেই ভালোবাসা, সহানুভূতি, সমর্থন বেশি দরকার। আজ ৫ বছর কেটে গেছে।
এই বোঝাপড়ার ভিতরে থেকেই গড়ে উঠেছে একটা শান্ত, ভালোবাসায় ভরা সংসার। কারো উপর কোনো চাপ নেই। আমরা দুজনেই জানি সংসার মানে সমঝোতা, সম্মান আর সমান দায়িত্ব। সেই দিন পিসিমার মুখে কোনো কথা ছিল না, কিন্তু চোখে ছিল এক অপার বিস্ময়। আমার মনে হয়েছিল হয়তো আজ না হলেও কাল উনি বুঝবেন, নারী পুরুষ নয়, মানুষ হিসেবে একে অপরের পাশে থাকা সবচেয়ে জরুরি।